বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আসগর নামের অর্থ ছোট। আকসাত নামের অর্থ সবচেয়ে ন্যায়সঙ্গত, ন্যায্য। আসদাক নামের অর্থ আরও বিশ্বস্ত। আসিফ নামের অর্থ জোড়। আথার আসর নামের অর্থ চিহ্ন, মুদ্রণ, প্রভাব, পদচিহ্ন। আওফা নামের অর্থ সবচেয়ে বিশ্বস্ত, আরও পরিপূর্ণ, আরও সম্পূর্ণ। আতকা নামের অর্থ সচেতন। আতা আর নামের অর্থ আকার এবং ফর্ম, রাজ্য, পর্যায়। আয়াম নামের অর্থ দিন। আউলিয়া নামের অর্থ মিত্র, বন্ধু। আওতাদ নামের অর্থ স্তম্ভ, খুঁটি। আয়দিন নামের অর্থ শক্তি। আলিমিন নামের অর্থ জ্ঞানী বেশি। আমিনিন নামের অর্থ নিরাপদ বেশি, অক্ষত বেশি। আমাদ নামের অর্থ সময়কাল। আনসার নামের অর্থ সমর্থ করা। আকলাম নামের অর্থ কলম। আমিনুন নামের অর্থ নিরাপদ বেশি। আনা নামের অর্থ মুহূর্ত। আহাদ নামের অর্থ এক, একক, অনন্য। আয়ান নামের অর্থ সময়, কখন। আইদি নামের অর্থ হাত, শক্তি, সামর্থ্য। বাব নামের অর্থ দরজা, প্রবেশপথ। আজান নামের অর্থ ঘোষণা, নামাজের আহ্বান। আয়াত নামের অর্থ আয়াত, বার্তা, চিহ্ন। বাকি নামের অর্থ অবশিষ্ট, স্থায়ী। বাহর নামের অর্থ সমুদ্র।
বালাগ নামের অর্থ ঘোষণা। বাসিত নামের অর্থ স্প্রেডার, যার বাহু প্রশস্ত, রূপকভাবে অর্থ উদার। বাশার নামের অর্থ দৃষ্টিশক্তি, দৃষ্টি। বশির নামের অর্থ সুসংবাদ আনয়নকারী। বুনিয়ান নামের অর্থ গঠন। আবিদিন নামের অর্থ আল্লাহর ইবাদতকারী। আমিন নামের অর্থ বিশ্বস্ত। আলী নামের অর্থ উচ্চ, মহৎ। আলবাব নামের অর্থ বুদ্ধিমত্তা। আকিফ নামের অর্থ যে আল্লাহর ইবাদত করতে মসজিদে রাত কাটায়। আল্লাম নামের অর্থ অত্যন্ত জ্ঞানী। আলিমুন নামের অর্থ জ্ঞানী বেশি। আলিম নামের অর্থ জ্ঞানী, বিশেষজ্ঞ, পণ্ডিত। আজিক নামের অর্থ উজ্জ্বল, দীপ্তিময়, উৎসে। বিহার নামের অর্থ সমুদ্র। বদর নামের অর্থ ইসলামের ইতিহাসে একটি যুদ্ধের নাম। বুরহান নামের অর্থ প্রমাণ। বশির নামের অর্থ উপলব্ধিশীল। বাকা বাক্কা নামের অর্থ মক্কার অপর নাম। বাহিজ নামের অর্থ সুন্দর, কমনীয়, করুণাময়। বাহজা নামের অর্থ আনন্দ, তৃপ্তি। আলিম নামের অর্থ বিশেষজ্ঞ, অত্যন্ত জ্ঞানী। আকরাম নামের অর্থ অত্যন্ত উদার। আজ নামের অর্থ পরাক্রমশালী। আহাক নামের অর্থ আরও যোগ্য, যোগ্য। আফিন নামের অর্থ যারা অন্যকে ক্ষমা করে। আহসান নামের অর্থ সেরা। আইমান নামের অর্থ ধন্য। আজর নামের অর্থ পুরস্কার। আরিজ নামের অর্থ মেঘ। আক্তার নামের অর্থ অঞ্চলসমূহ। আরহাম নামের অর্থ সহানুভূতিশীল।
আসবাব নামের অর্থ মানে, কারণ। আওয়াব নামের অর্থ অনুতপ্ত, যিনি সর্বদা আল্লাহর কাছে ফিরে যান। আওয়াবিন নামের অর্থ যারা তওবা করে। আজিজ নামের অর্থ প্রিয়, সম্মানিত, পরাক্রমশালী। আওসাত নামের অর্থ পরিমিত। আইয়ুব নামের অর্থ একজন নবীর নাম। আজিম নামের অর্থ মহান, মহৎ। আলী নামের অর্থ উচ্চ, মহৎ। আজম নামের অর্থ সংকল্প, ইচ্ছার দৃঢ়তা। আইন নামের অর্থ চোখ, বসন্ত, ঝর্ণা। আনাম নামের অর্থ আল্লাহর সৃষ্টি, পৃথিবীতে সব জীবন্ত জিনিস। আইনান নামের অর্থ দুই চোখ, দুই ঝর্ণা, আইনের বহুবচন। আকনন নামের অর্থ আশ্রয়। আলওয়ান নামের অর্থ রং, শেডের বহুবচন লৌন। আমল নামের অর্থ আশা। অনুম নামের অর্থ আশীর্বাদ। আনহার নামের অর্থ নদী। আফাক নামের অর্থ দিগন্ত। আলা নামের অর্থ সর্বোচ্চ। আপনান নামের অর্থ গাছের গোড়া, ডালপালা। আবাবিল নামের অর্থ ঝাঁক। আবিদ নামের অর্থ আল্লাহর উপাসক। আবসার নামের অর্থ দৃষ্টি, বাসারের বহুবচন। আইনেন নামের অর্থ দুই চোখ, দুই ঝর্ণা, আইনের বহুবচন। আহদ নামের অর্থ চুক্তি। আপনার সন্তানের জন্য এমন একটি নাম বেছে নিন যেন তার জীবনের জন্য একটি পবিত্র ও অর্থবহ পরিচয় হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।